ঠাকুমার ঝুলি এইবার খুলবে, শোনো শোনো ঠাকুমা গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। গা ছমছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। গা ছমছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি, চোখের সামনে সব হাঁটবে চলবে কথা বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে।
বামুন ঠাকুর গোপাল ছিল খুবই সরল সিধে। গাঁয়ের পাঁচজনে আড়ালে তাকে বোকা বামুন বলেই ডাকত। এমন স্বামীকে নিয়ে মিনতির দুর্ভোগের অন্ত ছিল না। একদিন গোপাল মিষ্টির হাঁড়ি হাতে শ্বশুর বাড়ি রওনা দেয় মিনতিকে সাথে নিয়ে।
ওহ, পথ যেন আর ফুরোতেই চায় না। হাঁটছি তো হাঁটছি,
এই তো এসে গেছি, ওই দূরে আমাদের গা দেখা যাচ্ছে। লম্বা লম্বা পায়ে আরো কিছুটা পথ চলো, দেখবে দূরটা কাছে এসে গেছে।
যতটুকুন পা ততটুকুনই তো লম্বা হবে নাকি? কি যে কথা বলো না, শুনলে আমার
এ গেল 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 গেল, সব গেল। একটা কাজ যদি তোমায় দিয়ে হয়, মিষ্টিগুলো সব মাটিতে পড়ে গেল।
ও, রসগোল্লা পড়ে যাওয়ায় তোমার মায়া হচ্ছে না? আর এই যে আমি পড়ে গেল সেই বেলা।
ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে গেল। আহা, বয়স্ক মানুষ বলে কথা,
ও ও, আমি বয়স্ক মানুষ না?
তোমার কথা কে বলেছে? আমি বলছি আমার মা বাবা, মানে তোমার শ্বশুর শাশুড়ির কথা। গোকুলগঞ্জের রসগোল্লা খেলে ওরা কত খুশি হতো। সত্যি ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে গেল।
আর আর এই যে আমি বিচ্ছিরিভাবে পড়ে আছি সেই বেলা। ও বাবা, আমার কোমর, আমায় তোলো তোলো গিন্নি।
আর ঢং করতে হবে না, ওটো ওটো, আরো দু পা চলে খালি হাতে ওটো গিয়ে শ্বশুর বাড়িতে। ছি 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 ছি, লজ্জা লজ্জা।
কেন কেন তোমাদের গায়ে আর মিষ্টির দোকান নেই বুঝি?
থাকলে কি আর এত হাপিত্যেশ করতুম? নাও চলো এবার। ইস, ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে গেল।
তোমায় আরো একটু তরকারি দিই বাবা।
না না, থাক থাক, আমার খুব লজ্জা করছে মা।
কিসের লজ্জা?
না মানে আপনাদের জন্য কিছু আনতে পারলাম না তাই।
সে তুমি কি করবে বলো, ইচ্ছে করে তো আর আচার খাওনি।
ঠিক বলেছেন মা, আপনার মতো মিনতিও যদি আমায় একটু বুঝতো।
কেন, সে কিছু বলেছে বুঝি তোমায়?
না বলবে না, এক হাঁড়ি মিষ্টি পথে গড়াগড়ি খেলো। কত আশা করে নিয়ে আসছিলুম, কানার মতো চলে দিন দুপুরে আছাড় খেলো।
সত্যি ব্যাপারটা কিন্তু বড় বিচ্ছিরি হয়ে গেল।
মা, আপনিও এ কথা বলছেন?
আমি তো তোমার কথা ভেবে বলছি বাবা, তোমার লাগেনি তো?
লেগেছিল, ধুয়ে দিয়েছি।
ধুয়ে দিয়েছ মানে?
গোবর লেগেছিল যে।
ও দেখো দেখো জামাই বাবা, তুমি মিষ্টি নিয়ে আসতে পারোনি, তার জন্য আমি কোনো কষ্ট পাইনি। মিষ্টির থেকেও আরও একটা জিনিস আমি খুব ভালো খাই।
কি জিনিস বাবা?
আমার মাতা।
মাথা নয়, মাথা নয়, কচি পাঁঠা।
ভাবলেই না জিভে কেমন জল চলে আসছে।
ঠিক আছে বাবা, পরের বার মিনতিকে যখন নিতে আসব সাথে করে একটা কচি পাতা নিয়ে আসব। তা যে কোনো গাছের পাতা আনলে হবে বাবা।
কি হলো বলো তো তোমার বলি? আচার খেয়ে কি কানের মাথা খেয়েছো? বাবা গাছের কচি পাতার কথা বলছে? হ্যাঁ,
উমা, তবে
পাঠা, পাঁঠা গো পাঁঠা, কচি পাঁঠা।
এই তোমার বড় দোষ জানো মিনতি, এই তোমার বড় দোষ। বাড়িতে আমায় যা বলো বলো, তা বলে তোমার বাবা মার সামনে আমায় পাঁটা বলবে?
আর না না না, ও তোমায় বলেনি বাবা, তোমার শ্বশুর কচি পাঁঠার মাংস খেতে চাইছে।
ও মাংস, ঠিক আছে, তাই আনবো কোন। আসি মা, আসি বাবা।
দুর্গা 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 দুর্গা।
দুর্গা দুর্গা।
আসার সময় কচি পাঁঠা আনতে ভুলো না কিন্তু, তাহলে ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে যাবে বলে দিচ্ছি।
বাহ, চাল কুমড়ো গাছটায় তো ফুল এসেছে। গিন্নি ঘরে ফিরতে ফিরতে ঘরের চালে নিশ্চয়ই অনেক নধরপানা চাল কুমড়ো হবে। এর মাঝে একটা কচি পাঁঠার বন্দোবস্ত করতে হবে। চল এবার আমার সাথে আমার শ্বশুর বাড়ি যাবি, চল। কিরে দাঁড়িয়ে পড়ছিস যে? আহা, কি যন্ত্রণা বলতো, এ যে আসতেই চায় না। ঠিক আছে ঠিক আছে, তোকে আমি ঘাড়ে নিয়েই পথ চলবো। কথা যখন দিয়েছি কথা তো আমাকে রাখতেই হবে, না হলে গিন্নি আমায় আস্ত রাখবে ভেবেছিস?
ওই তো, ওই তো দূরে শ্বশুরবাড়ির গাঁ দেখা যাচ্ছে। এবার গিন্নি নিশ্চয়ই খুব খুশি হবে।
মোটু, ওই মোটু, ওই লোকটা ঘাড়ে করে একটা পাঁঠা আনছে, দেখেছিস?
হুম হুম, দেখেছি রে, দেখেছি। এই ওটা যদি বাগাতে পারি খুব খাওয়া যেত, তাই না রে লম্বু?
এই মোটার খালি খাওয়ার খাওয়া, বরং হাটে বেচে তিনজনে টাকা ভাগ করে নিতুম।
সেই ভালো, সেই ভালো হতো। তাহলে চল কাজে লেগে যাই।
কি বামুন ঠাকুর, ঘাড়ে একটা কুকুর বয়ে চললেন কোথায়?
কুকুর? তুমি কি চোখের মাথা খেয়েছো নাকি? হ্যাঁ, ভালো করে চেয়ে দেখো, এটা একটা পাঁটা।
আরে আপনি ভালো করে চেয়ে দেখুন, ওটা একটা কুকুর, আমি একটুও ভুল বলছি না।
এই, তুমি নিজের রাস্তা দেখো তো বাবু।
ঠিক আছে, আমি যা দেখলুম তাই বললুম, এবার মানেন না মানেন ওটা আপনার ব্যাপার।
প্রণাম প্রণাম বামুন ঠাকুর।
পেন নাম।
এই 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 বাছুরটা বুঝি পায়ে চোট পেয়েছে। আহারে,
বাছুর? কোথায় বাছুর? কই কই, ধারে কাছে তো দেখছি না।
এই দেখো কি যে মস্করা করেন না, বাছুরটা তো আপনার ঘাড়ে।
হ্যাঁ, আমার ঘাড়ে বাছুর?
এত অবাক হচ্ছেন যে, ওটা বাছুর নয় তো কি কুকুর নাকি? আরে কি এত কি দেখছেন, আমার কথা বিশ্বাস হলো?
কি শুনলে?
হ্যাঁ শুনলুম, বাছুরের ডাকি তো।
আহ, কি যন্ত্রণা! তোমার দেখি চোখ কান দুটোই গেছে। পাঁঠার ডাক চেনো না?
আরে চিনব না কেন, কিন্তু আপনি যদি বাছুরকে পাঁটা বলেন তাহলে আমার মানতে হবে।
আর তুমি যদি পাঁঠাকে বাছুর বলো, আমায় আমায় তা মানতে হবে বুঝি?
আরে বাবা, যা দেখছি শুনছি সত্যিটাই তো আপনাকে বললুম, মানুন না মানুন ও আপনার ব্যাপার। আমি যাই আমার কাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দয়া করে তাই যাও, যত সব।
এ মা, দেখে তো আপনাকে বামুন বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, তা ঠিকই ধরেছ।
ছি ছি,
বামুন হয়ে আপনি একটা শুয়োর কাঁধে বয়ে বেড়াচ্ছেন।
কি বললে? শুয়োর?
হ্যাঁ, আরে শুয়োর না হোক, মানে মানে বাচ্চা শুয়োর তো বটেই।
হ্যাঁ, বাচ্চা শুয়োর?
হ্যাঁ,
এমা এমা, তাই তো। এ বাবা, দূর হ, দূর হ, হতভাগা, দূর হ, দূর হ। তুমি আমায় খুব বাঁচালে ভাই, ধন্যবাদ ভাই। ভাগ্যিস ভাগ্যিস লোকটা বলল পাঠার বদলে কাঁধে শুয়োর বয়ে শ্বশুর বাড়ি গেলে ই মা, কি বিচ্ছিরি কাণ্ডটাই না ঘটতো। তার থেকে, হ্যাঁ হ্যাঁ, তার থেকে খালি হাতে যাওয়াই ভালো। কিন্তু গিন্নিকে কি করে যে বোঝাবো সেটাই মাথায় আসছে না।
বামুনটাকে খুব ঠকানো গেছে।
চল চল চল, এবার হাটের দিকে যাওয়া যাক।
হ্যাঁ, তাই চল।
ছি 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 ছি, এইবারও তুমি খালি হাতে এলে? তোমার লজ্জা করে না? তুমি কেমন জামাই গো?
আগে আরে পাঁঠা তো আনছিলুম ঘাড়ে করে, কিন্তু পাঁঠাটা বহুরূপী পাঁঠা জানো।
আবার মিথ্যে কথা? ছি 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 ছি, কি বিচ্ছিরি ব্যাপার। বাবা ঘরে এসে যখন শুনবে, ছি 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 ছি।
আরে বাবা, মিথ্যে নয় গো। এই শাশুড়ি মায়ের দিব্যি, শোনো শোনো কি ঘটেছে।
আমি কিচ্ছু শুনতে চাই না।
আহা, অত করে যখন বলছে শোনাই যাক না কি হয়েছিল।
কি চক্রবর্তী মশাই, গেছিলেন কোথায়?
এই একটু হাটে গিয়েছিলুম বাবা।
তা খালি হাতে ফিরছেন যে, কিছু বেচতে গিয়েছিলেন বুঝি?
আরে না না, বেচতে নয়, বেচতে নয়, ওই ওই তরি তরকারি একটু কিনতে গিয়েছিলাম। ঘরে ঘরে জামাই আসার কথা, কিন্তু কিন্তু ট্যাঁকাটা নিতেই ভুলে গেছি জানো।
তাই চক্রবর্তী মশাই বলি, এই পাঁঠাটা কিনবেন নাকি?
দেখুন দেখুন, একেবারে কচি পাঁঠা।
হুম, কচি পাঁঠা, জামাইয়ের তো আনার কথা, কিন্তু ওরও যা ভুলো মন, যদি না আনে তো।
কি কি কি, আরে কি ভাবছেন তো?
কিছু না কিছু না, আসলে ওই সাথে ট্যাঁকা নেই তো। তোমরা যদি আমার সাথে বাড়িতে চলো তো ওই পাটাটা আমি নিতে পারি।
আরে সে হাটে গেলেও তো যেতে হতো, না হয় আপনার বাড়িতেই গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো আপত্তি নেই। তেমন হলে রান্নার পর আমাদের দু টুকরো চাখতে দিলেও আপনি কি আর পয়সা নেবেন চক্রবর্তী মশাই?
তা চলুন চলুন চলুন, পাঁঠাদা আপনার বাড়ি পৌঁছে দিয়ে টাকাটা বুঝে নিয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বলছো যখন চলো চলো চলো। হ্যাঁ, ওইদিকে আবার জামাই মনে হয় এতক্ষণে এসে পড়েছে।
বুঝলি মিনতি, ওই তিন ঠগ মনে হয় আমাদের গাঁয়েরই, ওকে অচেনা পেয়ে ঠকিয়েছে।
দূর, অচেনা পেয়ে নয় মা, বোকা পেয়ে ঠকিয়েছে বলো। কেন নিজের চোখ নেই যে অন্যের কথায় নাচতে হবে?
আমি না এখনো সেই পাঁঠাটার ডাক শুনতে পাচ্ছি।
শুধু তুমি নয়, আমরাও শুনছি। এ দেখি তো।
মিনতি, ও মিনতি, এই দেখ এই দেখ, কচি পাঁটা। আরে আরে আরে, ওই তো জামাই।
আরে এটা তো আমারই আনা সেই পাঁঠাটাই। আরে আরে, ওই তো ওরা তিনজন।
ওরে বাবা, ওরে পালা পালা,
ওরে ওরে পালা রে, ওরে পালা, ওরে এই যে দেখছি সেই বোকা বামুনটা রে, পালা পালা পালা, ওরে পালা পালা, দাম নিয়ে কাজ নেই।
আরে পালা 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 রে।
আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা কি হলো?
ভালোই হলো, শেষমেশ ব্যাপারটা আর বিচ্ছিরি হলো না।
চলো চলো ঘরে চলো, তোমায় সব বলছি।
কিন্তু পাঁঠাটাকে এবার গোয়ালে বেঁধে আটকে রাখুন, না হলে।
না হলে ব্যাপারটা আবার বিচ্ছিরি হয়ে যাবে।
নিজের আনা পাঁঠা ফিরে পেয়ে গোপাল খুব খুশি হয়। খুশি হয় বাড়ির আর সবাইও। আর গোপালের শ্বশুর মশাই গাঁয়ের মোড়লের কাছে তিনজনের নামে নালিশ জানায়। মোড়লের বিচারে ওরা গাঁ ছাড়া হয়।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো।